আমি তোমার ভাই, তোমাকে বলতেছি, তুমি যদি এই টপিকগুলোই জাস্ট প্রথমে যা লিখে দিয়েছিলাম এগুলোই ক্লিয়ার করো, এই চ্যাপ্টার থেকে আর কিচ্ছু পড়া লাগবে না, এই চ্যাপ্টার থেকে আর কোনো টপিকই নাই, এগুলাই টপিক। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সেটা হচ্ছে পদার্থের গঠন, যেখান থেকে প্রত্যেকটা বছর তোমার কোয়েশ্চেন কিন্তু হয়, প্রত্যেকটা বোর্ডে, কিছু কিছু বোর্ডে হয়, আবার কিছু কিছু বোর্ডে হয় না। আজকে আমরা দেখব এই যে সাজেশন ক্লাসটা, এখানে তোমার যেই একটা সিকিউ আমি পাশে লিখছি, এই সিকিউটাও দেখব এবং এই চ্যাপ্টার থেকে আর কি কোয়েশ্চেন হয় সম্পূর্ণ ওভারঅল আমরা দেখে ফেলবো। এই কারণে আমি কিন্তু এই ক্লাসটার নাম দিচ্ছি সাজেশন ক্লাস, ঠিক আছে? এবং থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো এটা একটা সাজেশন ক্লাস। যেই টপিকগুলো আমি বোর্ডে লিখে দিব তোমার খাতার মধ্যে নোট করে ফেলবা এবং সেই টপিকগুলো তুমি গাইডে যেয়ে বা বইয়ে যেয়ে সেই টপিকগুলো ক্লিয়ার করার চেষ্টা করবা। ইনশাল্লাহ এই চ্যাপ্টার থেকে সবচেয়ে বেস্ট একটা মার্ক তুমি তুলতে পারবা। সো দেখো, এই যে পাশে একটা কোয়েশ্চেন লিখছি, এটা বরিশাল ক্যাডেট কলেজ। এখন বলো ভাই, আপনি টেস্ট পেপার সলভ করাচ্ছেন? হ্যাঁ, টেস্ট পেপার থেকে একটা কোয়েশ্চেন এসেছে, কারণ তোমাদের এই মুহূর্তে তোমরা সবাই টেস্ট পেপার সলভ করতেছো আমরা জানি। সো টেস্ট পেপার নিয়ে কিন্তু তেমন একটা ক্লাস কেউ দেয় না। সো আমি দেওয়ার চেষ্টা করতেছি যেন তুমি বুঝতে পারো যে টেস্ট পেপারের সাথে আসলে বোর্ডের কি তফাৎ। সো চলো আমরা একটু দেখি, এখানে যে কোয়েশ্চেনটা করছে, দুইটা মডেল দিছে, এটা একটা মডেল এক আর এটা হচ্ছে মডেল এক আর এটা হচ্ছে মডেল দুই। সো প্রথম মডেলটা তুমি দেখেই বলে দিতে পারবা এটা হচ্ছে রাদারফোর্ডের মডেল, আর দুই নম্বর যে মডেলটা এটা দেখেই বলে দিতে পারবা এটা হচ্ছে বোরের মডেল। সো আমাকে গতে বলতেছে মডেল দুই এর সর্বশেষ শক্তি স্তরে অবস্থিত একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। তো তুমি এই প্রশ্নটা দেখে আগে আইডেন্টিফাই করবা তোমার প্রশ্নে চাচ্ছে কি বা এই প্রশ্নের টপিকটা কি। যেরকম আমি যদি বলি এই প্রশ্নের টপিকটা হচ্ছে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, টপিকটা হচ্ছে কৌণিক ভরবেগ, তার মানে এই একটা টপিক তুমি পড়লে মোটামুটি আহ অন্যান্য টপিকগুলোর আইডিয়া তুমি পেয়ে যাচ্ছ কৌণিক ভরবেগ রিলেটেড। এরপরে মডেল দেখো ঘতে বলতেছে মডেল এক ও মডেল দুই এর মধ্যে কোনটি অধিকতর উপযোগী বিশ্লেষণ করো। তাহলে কোনটা অধিকতর উপযোগী, রাদারফোর্ডের মডেলটা উপযোগী নাকি বোরের মডেলটা উপযোগী? তার যে সাফল্য, তার যে সাফল্য, তার যে সীমাবদ্ধতা, তার যে সীমাবদ্ধতা, এই দুইটা জিনিস যদি তুমি পড়ে ফেলো এই ঘ কিন্তু তোমার সলভ হয়ে যায়। সো তোমার টপিকগুলো যদি আমি এখন সাইডে লিখে দেই, প্রথম টপিকটা হচ্ছে কি কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ। দুই নম্বর টপিকটা কি তাহলে পাচ্ছ, এই মডেল, কার কার মডেল, একটা হচ্ছে রাদারফোর্ডের মডেল প্লাস বোরের মডেল। এখন এই দুইটা মডেল থেকে কি কি পড়বা, এই দুইটা মডেল থেকে পড়বা সাফল্য প্লাস সীমাবদ্ধতা।
এরপর আর কয়েকটা টপিক যদি লিখে দেই, একটা হচ্ছে আইসোটোপ, আইসোটোপ এর শতকরা পরিমাণ প্লাস আপেক্ষিক পারমাণবিক ভর, এটা কি আপেক্ষিক পারমাণবিক ভর। আরেকটা টপিক যদি লিখে দেই, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা প্লাস ভর সংখ্যা, এই কয়েকটা জিনিস নির্ণয় করা শিখতে হবে। এই যে টপিকগুলো আমি এই বোর্ডে লিখলাম, তোমার খাতার মধ্যে এই টপিকগুলো লিখে ফেলো। এই টপিকগুলাই তুমি বেস্ট ওয়েতে সলভ করো। তোমার গাইডে যাবা, গাইডে যাওয়ার পর দেখবা যে এই কোয়েশ্চেনগুলো কোন কোন বোর্ডে হয়েছে, কোয়েশ্চেনগুলো আইডেন্টিফাই করবা এবং এই টপিকগুলো এখানে দেখবা প্রত্যেকটা টপিকে আছে এবং তুমি এটা ক্লিয়ার করার চেষ্টা করবা। আর এই যে আমি এই পাশে যে সিকিউটা নিচ্ছি, এটা জাস্ট খালি এখন একটু সিকিউ সলভটা দেখাবো। আসলে এটা কি কঠিন না একটা ইজি সলভ, আমরা একটু দেখি চলো। গতে বলতেছে মডেল দুইয়ের সর্বশেষ শক্তি স্তরে অবস্থিত একটি ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। সো আমরা এই গ নাম্বারটা সলভ করব। এই গতে প্রথমে তোমাকে কি বলছে টপিক, কৌণিক ভরবেগ। কি বলছে? কৌণিক ভরবেগ। ডিরেক্ট লিখে ফেলবা, আমরা জানি, আমরা জানি কি, আমরা জানি কৌণিক ভরবেগের সূত্রটা কি বলতো, M V R equals to N H by two pi. এটা হচ্ছে কৌণিক ভরবেগের সূত্র। এখন এই যে কৌণিক ভরবেগের সূত্রটা তুমি দেখতেছো, তোমার এই মডেল দুইয়ের সর্বশেষ শক্তি স্তরের কথা বলছে, সর্বশেষ শক্তি স্তর। আচ্ছা, মডেল দুই নম্বরে দেখো তো কয়টা শক্তি স্তর আছে, যে এখানে প্রথম কক্ষপথ, এটা কি, এই যে এই প্রথমটা যেটা প্লাস আছে এটা হচ্ছে নিউক্লিয়াস, এরপরে প্রথম কক্ষপথ, দুই নম্বর কক্ষপথ, তিন নম্বর কক্ষপথ, এটা হচ্ছে কক্ষপথ কত, এন ইকুয়ালস টু থ্রি কিন্তু। তাহলে আমরা এখানে সাইড নোটে লিখতে পারি এন সমান সমান থ্রি, এবং তুমি এই এইচ বলতে কি জানো, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক এইচ ইকুয়ালস টু তুমি কি জানো six point six two six into ten to the power minus thirty four joule second. Okay, এখন তুমি এই জায়গায় খালি মান বসাবা, কি এন এর জায়গায় কত, এন এর জায়গায় থ্রি, লেখো থ্রি ইন্টু এইচ এর ভ্যালু কত, এই যে এটা six point six two six into ten to the power minus thirty four, এরপর নিচে কি টু ইন্টু পায়ের মান কত, three point one four one six. এখন তুমি এইখানে যেই মানটা পাবা সেটাই হচ্ছে তার অ্যান্সার। এখন তুমি আমাকে বলো তো কৌণিক ভরবেগ বের করা কি কঠিন কাজ? তোমার টপিকটাই তো বলছিল ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। যাও তুমি চেক দাও, তোমার বোর্ড কোয়েশ্চেনগুলোতে চেক দাও, বিগত বছরের কৌণিক ভরবেগ কয়টা জায়গায় আসছে তুমি একটু চেক দাও।
আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি অবশ্যই যে এখনই চেক দিবা। আমি তোমার ভাই, তোমাকে বলতেছি, তুমি যদি এই টপিকগুলোই জাস্ট প্রথমে যা লিখে দিছিলাম এগুলাই ক্লিয়ার করো, এই চ্যাপ্টার থেকে আর কিচ্ছু পড়া লাগবে না, এই চ্যাপ্টার থেকে আর কোনো টপিকই নাই, এগুলাই টপিক। এরপরে যদি দেখো মডেল এক এবং মডেল দুই এর মধ্যে কোনটা অধিকতর উপযোগী বিশ্লেষণ করো। তাহলে এখন তুমি আমাকে বলবা এই মডেলটা হচ্ছে রাদারফোর্ডের, এই মডেলটা হচ্ছে বোরের। রাদারফোর্ডের মডেলে কি সীমাবদ্ধতা ছিল? সে এটাকে সৌরজগতের সাথে তুলনা করছিল, যার কারণে তার মডেলটা কিন্তু মানে সৌরজগতের কি আছে, সৌরজগতের পজিটিভ এবং নেগেটিভ কি চার্জ আছে? নাই তো। কিন্তু কক্ষপথে ইলেকট্রনের কি চার্জ নেগেটিভ না? আর মাঝখানে যে নিউক্লিয়াস তার চার্জ কি পজিটিভ না? তাহলে পজিটিভ নেগেটিভ চার্জ আছে। সৌরজগতের পৃথিবীর কি চার্জ আছে? সূর্যের কি চার্জ আছে? সো চার্জ যেহেতু নাই, তাহলে তুমি কি বলতে পারবা ওর এটা বড় একটা সীমাবদ্ধতা না? সো এখন মডেল দুয়ে যেটা, এটার মধ্যে কি কি সাফল্য আছে? অবশ্যই সে কিছুটা সাফল্য রাখছে, তার মধ্যে যা গ্যাপ আছে তার মধ্যে তা আছে। তো এখন যেটা বুঝতেছো যে অবশ্যই প্রথম মডেল থেকে দ্বিতীয় মডেলটা অধিকতর উপযোগী হবে। তুমি যদি এটার একটা নোট চাও যে ভাই দুইটা মডেলের নোট দেন যে কোনটা উপযোগী কোনটা কম উপযোগী, এটা একটা নোট আমি দিব। তবে তোমার এখন যে কাজটা হবে, গাইডে সুন্দর করে লেখা আছে, তুমি অলরেডি হয়তো পড়ছো বা অনেকে পড়ো নাই, যারা পড়ো নাই তাদের ক্ষেত্রে আমার এই উদ্দেশ্য করে বলা, তুমি গাইডে চলে যাবা, গাইডে যে সুন্দর করে দেখবা যে দুইটা ছকে পার্থক্যগুলো দেওয়া আছে, সুন্দর করে পড়ে ফেলবা, খুব গোছানো ভাবে দেওয়া। বইটা পড়তে গেলে তুমি বুঝে লিখতে পারবে না যে কোনটার সাথে কোন তুলনাটা করব, কিন্তু গাইডে কিন্তু তুলনাটা খুব সুন্দর করে দেওয়া। তো এই যে যেই টপিকগুলো আমি তোমাকে আজকে বলে দিলাম, এই থার্ড চ্যাপ্টার থেকে আর কোনো টপিক পড়া লাগবে না, জাস্ট তুমি এই কয়েকটা টপিক ক্লিয়ার করো। আর আমি অলরেডি আইসোটোপের শতকরা পরিমাণ, তারপর যদি বলো যে আপেক্ষিক পারমাণবিক ভর, এগুলোর ভিডিও অলরেডি আমার চ্যানেলে দিছি, একটু ঘেটে নিতে পারো, অথবা আমি প্লেলিস্ট আকারে তোমাদেরকে ইনশাল্লাহ এটা প্রোভাইড করে দিব। নেক্সট ভিডিওতে তোমাকে আমি চতুর্থ যে চ্যাপ্টারটা আছে পর্যায় সারণী, সেখান থেকে কি পড়তে হবে এই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিব। এবং সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।